প্রিয় মৎস্য খামারে ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এবং কি আমাদের কাছে পাওয়া যায় যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, রুই, কাতল, চিতল, আয়ের বল, সব ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে আলোচনা করব আপনারা এই মাছগুলো আপনারা কীভাবে পুকুরে চাষ করবেন এবং কি এই মাছগুলো কীভাবে মাত্র 4 মাসে বাজার যাতায়াত করবেন। তো আপনাদের এই মাছটা চাষ করার ক্ষেত্রে আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি। আপনারা যদি সঠিক মতো পুকুর প্রস্তুত না করতে পারেন তাহলে এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন না। আপনারা এই মাছের পুকুরটা কীভাবে প্রস্তুতি করবেন? তো পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা এবং কি যত আগাছা রয়েছে সেগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তারপর পুকুরে যেরকম টিএসপি সার রয়েছে, মাটিয়া সার রয়েছে, আরও বিভিন্ন ধরনের মেডিসিন এবং কি সার রয়েছে যা আপনারা পুকুরে ব্যবহার করে এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারেন। তো আপনারা যারা মাছের পরামর্শমূলক নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।